আজকে আমরা একটা দারুণ মজার জিনিস শিখব। বিভিন্ন পেপার, পত্রিকা, ম্যাগাজিনে এটা আমরা দেখতে পাই। 16টা ফাঁকা ঘর আছে, যদি কোনাকুনি লাইন টানি, এদিকে একটা এদিকে একটা, তাহলে কি হলো? একটা ঘর, ঘরের কোনাকুনি একটা লাইন চলে গেছে আর একটা ফাঁকা ঘর আছে, এরকম দেখতে বক্সগুলো তৈরি হয়ে আছে। আমি 1 থেকে 16 পর্যন্ত সংখ্যা লিখব, যেখানে এরকম লাইন আছে সেখানে কিছু লিখবো না। মানে 1, এটা কত? 2, কাউন্ট করব কিন্তু লিখবো না। তাহলে 1 2, এটা কত হবে? 3, এটা কত কাউন্টে? 4, এটা ফাঁকা আছে মানে লিখতে পারবো। 5, এটা এরকম লাইন আছে লিখতে পারবো না। 6, 7 চলে গেল, এখানে কি হবে? 8, এটাতে 9 ফাঁকা ঘরে লাইন আছে লিখতে পারবো না, মানে এটা 10, 11, এটা ফাঁকা আছে লিখতে পারবো। 12, এটাও লাইন টানা আছে লিখতে পারবো না। 13, 14, 15, আর এখানে কিন্তু আবার লাইন টানা, লিখতে পারবো না। এবার নিচ থেকে আমরা লিখে লিখে যাব 1 থেকে 16 পর্যন্ত, যে ঘরটাতে লাইন টানা আছে সেগুলোতে লিখবো আর বাকি ঘরগুলো কাউন্ট করে যাব। মানে 1 লিখলাম, 2, 3, এটা কি হবে? 4, 5, এটা কি হবে? 6, 7, 8, 9, এটা কি হবে? 10, 11, 12, 13, 14, 15, 16। তাহলে কি করলাম, যেগুলোতে লাইন টানা ছিল নিচ থেকে সেগুলো লিখলাম, আর যেগুলো পূর্ণ ছিল সেগুলো জাস্ট কাউন্ট করলাম। মানে 1 2 3, এটা হলো 4, তারপর 5 লেখা আছে লিখবো না কিছু, 6 7 8 9 10 11 12 13 14 15 16, বোঝা গেছে? এবার মজার ব্যাপার হলো তুমি যেদিক থেকেই যোগ করো 34 পাবে, যেদিক থেকেই যোগ করো, কোনাকুনি করো, সোজাসুজি করো, যে কোনো ঘর দেখতে পারো। চেক করা যাক, 2 11 13, 13 7 20, 20 আর 14 কত হচ্ছে? 34। কোনাকুনি চেক করো, 16 11 27, 27 6 33 আর 1 34, যে কোনো ঘরকে যোগ করতে পারো, এদিকে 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 তুমি 34ই পাবে। বিষয়টা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। ধন্যবাদ।